লাবন্যকে ফিরিয়ে আনতে গিয়ে সূর্য এবং দীপার মধ্যে মিল হয়ে গেল। সূর্যের মনে পড়ে গেল সমস্ত কিছুই। লাবণ্য তাদেরই মেয়ে এবং দীপা তার নিজেরই স্ত্রী, একথা সূর্যের মনে পড়ে গেল। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলোতে আমরা এরকমটাই দেখতে পাবো। এরকম সিরিয়ালের দুর্দান্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি প্রেস করে রাখুন, যাতে আমাদের আপলোড করা ভিডিওগুলি আপনারা সর্বপ্রথম পেতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। পর্বের প্রথমের দিকে দেখা যায় দীপা লাবণ্যর খোঁজ করতে থাকে, কেননা রূপা তাকে বলেছিল, মা আমি তোমাকে ওই পরিবারের সমস্ত কিছু ঠিক করার জন্য এক মাস সময় দিচ্ছি, এর মধ্যে তুমি না যদি ঠিক করতে পারো আমি তাহলে সবাইকে জানিয়ে দেব আসল খুনিটাকে। তাই দীপা প্রথম কাজ শুরু করে লাবণ্যকে খোঁজার, কিন্তু লাবণ্য কোথায় থাকে কী ব্যাপার কিছুই জানতো না। তাই সে দীপকে ফোন করে বলে, দীপ বাবা তুমি আমার একটা কাজ করে দাও, লাবণ্য কোথায় আছে আমাকে এটুকু অ্যাড্রেস জোগাড় করে দাও। তখন দীপ চুপি চুপি তার মায়ের ঘরে ঢোকে, ফাইলপত্র বিভিন্ন কিছু খোঁজে, সে কোনো কিছুই পায় না। শেষমেশ সে একটা অনাথ আশ্রমের নাম্বার পায়, সেটা দীপাকে দেয়। এরপর দীপা সেই অনাথ আশ্রমে যায়। দীপা সেখানে গেলে লাবণ্যর সঙ্গে দেখা করতে দেয় না ওখানকার যারা কর্মচারী থাকে, কিন্তু দীপা যখন ডোনেশান দিতে চায় তখন তারা লাবণ্যর সঙ্গে দেখা করতে দেয়। এরপর লাবণ্যর সঙ্গে দেখা হলে দীপা তাকে দেখে কেঁদে ফেলে। এরপর লাবণ্যও কাঁদতে কাঁদতে বলে, আমাকে কেউ এতদিন দেখা করতে আসেনি, কেউ নিয়ে যায়নি, দীপ দাদার মা আমাকে এখানে রেখে গেছে। এরপর ওখানকার হেড প্রিন্সিপালকে দীপা বলে, আমি লাবণ্যকে এখান থেকে নিয়ে যেতে চাই। এ কথা শুনে লাবণ্য খুবই খুশি হয়, এখান থেকে সে যাওয়ার জন্য খুবই উৎসাহিত হয়। কিন্তু তক্ষুনি প্রিন্সিপাল ম্যাডাম বলে, আমরা উর্মি সেনের পারমিশন ছাড়া ওকে ছাড়তে পারি না, তাই উর্মি সেন যতক্ষণ না বলবে আপনি ওকে নিয়ে যেতে পারেন না। এটা শুনে লাবণ্যের মন ভেঙে যায়। তখন সে রুমের ভিতরে চলে যায়। এরপর দীপা ওখান থেকে বেরিয়ে আসে। ওখান থেকে বেরিয়ে এলে দেখতে পায় সূর্য ওখানে চলে এসেছে, কেননা সূর্য দীপের কাছ থেকে দীপার অ্যাড্রেস নিয়ে ওখানে আসে। এরপর দীপা সূর্যকে বলে, ডাক্তারবাবু আমি এখানে লাবণ্যর সঙ্গে দেখা করতে এসেছিলাম। তখন সূর্য বলে, হ্যাঁ লাবণ্যর কথাটা আমি জানি, কেননা লাবণ্য আমার মায়ের নাম, আমার ভাই আমাকে অনেকবার বলেছে। তখন দীপা বলে, না ডাক্তারবাবু, এ সে লাবণ্য নয়, লাবণ্য আমাদের মেয়ে। তখন সূর্য বলে, আমাদের মেয়ে কী করে হবে, আপনি তো একজন ব্যবসায়ী, আপনার সঙ্গে তো আমার বিয়ে হয়নি যে আমাদের মেয়ে হবে। তখন দীপা বলে, ডাক্তারবাবু একটা বাচ্চা মেয়েকে কথা দিয়ে আপনি এত তাড়াতাড়ি ভুলে গেলেন। তখন সমস্ত কথা সূর্য ভাবতে থাকে। এর ফলে সূর্যের সমস্ত কথা ধীরে ধীরে মনে আসতে থাকে। তো বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্ত। আবার দেখা হবে পরবর্তী পর্বে। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন। ভালো লাগলে একটি লাইক দিন। Thank you.